আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। এই যে আপনার বাহিরের আপনার প্যানেল বোর্ড ইলেকট্রিক কাজ দেখুন, বিশাল বড় আপনার প্যানেল বোর্ড। এই দেখুন পাম্প রুমের যে যত লাইন আছে, যত মোটর আছে এখান থেকে চলবে। আর লাইনগুলো দেখুন আপনারা, এদেশের কাজগুলা, ইলেকট্রিক কাজগুলা দেখুন আপনার অসাধারণ। এটি সব আপনার যত মোটর আছে এই পাম্প রুমের, এসব এখান থেকে চলবে, এই প্যানেল বোর্ডে থেকে কানেক্ট হবে। এই দেখুন এখানে আপনার কিভাবে আপনার ইলেকট্রিক কাজ করা হয়েছে। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইনশাআল্লাহ সৌদি আরবে যত ভিডিও আছেন পাবেন, পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখুন কি সিস্টেমে আপনার কাজ করা হয়েছে, কাটারগুলা এখানে আপনার দেখুন অনেক অসাধারণ কাজ। বন্ধুরা আমার চ্যানেলের মাঝে থাকলে অবশ্যই ইলেকট্রিক প্লাম্বারের কাজ আপনারা পাবেন। এই দেখুন আপনার প্যানেল বোর্ডের কাজ আজকে দেখালাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।